তুমি কে?
আমারে বাঁচান, আমি খুব বিপদে পড়ছি, আমার আজ রাত থাকতে দেন।
কান্না বন্ধ করো, যা বলবে পরিষ্কার করে বলো। আমি প্রশ্ন করছি, উত্তর দাও। তোমার নাম কি?
মিস মুমু। না, জুথি।
তুমি এই গ্রামেরই মেয়ে?
আমি যাত্রা দলের মেয়ে। এই গ্রামে যে যাত্রা হইতেছে আমি সেই দলের।
যাত্রা দল থেকে পালিয়ে এসেছো? পালিয়ে এসেছো কেন?
সব ইতিহাস আপনারা এখন বলতে পারবো না, অনেকদিন থেকেই পালাইতে চাইতেছিলাম।
রাত দুটোর সময় কোনো মেয়ে আমার কাছে আশ্রয় চাইবে, আমি আশ্রয় দেব না তা হয় না। এসো, তুমি নিশ্চিন্ত মনে ভেতরে এসো।
আপনারে সালাম করি।
তোমার জ্বর নাকি?
জানি না।
করিম, করিম,
আশ্চর্য ঘটনা, গেল কোন দিকে?
মনে হয় জংলার মধ্যে বসে আছে।
এর আগেও একবার পলাইছিল, নাওয়ের মধ্যে চাদর মুড়িতে বসেছিল, ধরে নিয়েছিলাম। মেয়েটা খালি ত্যক্ত করে, খালি ত্যক্ত করে।
অহন আমার টাকার কি হইব? টাকা ফেরত দেন।
মিস মুমু পলাইছে, আমি তো পলাই নাই। প্রয়োজনে আমি নিজে আপনার প্রাইভেট নাচ দেখাবো, বুঝলো? শোনেন, আমরা যাত্রা দলের লোক, আমাদের সবকিছু জানতে হয়, খালি ত্যক্ত করেন।
চাচা যান, এর নাম বিউটি কুইন মিস মুমু। নাচ যে কি সুন্দর জানে।
একটা কম্বলে ও শীত মানছে না, ওর গায়ে আরেকটা কম্বল দাও। আর শোনো, মেয়েটা যে এই বাড়িতে আছে, আপাতত এটা কাউকে বলার দরকার নেই।
চাচা যান, এ নাইসের মেয়ে।
একবার তো শুনলাম রে বাবা। আচ্ছা, এখানে যে ক্লিনিক আছে, সূর্যের ছবি আঁকা ক্লিনিক, তা ডাক্তার কি খবর দিলে সে আসবে না?
ডাক্তার নাই, প্যারামেডিক আফা আছে, অতি ভালো মেয়ে, খবর দিলে আসবে, নিয়ে আসি। মিস মুমু, আমি যাই।
বউ, তোমার রান্ধনের হাত খুব ভালো, যা কিছু রান্না করো মনে হয় যেন পোলাও কোরমা খাইতেছি। এই যে সামান্য ভাজি ভর্তা, কিন্তু বউ একটা ঘটনা ঘটছে।
কি ঘটনা?
তোমার কাছে মনে হইতে পারে আমি বানাই বলতেছি, আল্লাহ মাবুদ সাক্ষী, এই যে হাতের ভাত সাক্ষী, কুপির আগুন সাক্ষী, ঘটনা সত্য।
আপনার বাসি শূন্য আসমান থেকে ফড়ি নামছে।
তুমি কেমনে বুঝলা?
ফড়ি কি আপনার বিবাহ করতে চাইছে?
তারে বাড়িতে নিয়ে আসতেন, আমরাও দেখতাম। আমি মানুষেরে বলতে পারতাম আমার সতীন হইছে ফড়ি, আসমানে উড়াল দেয়।
দেখো, সব কিছু নিয়ে তামাশা করবা না, সব কিছু নিয়ে তামাশা করা ভালো না।
আমি তামাশা করতেছি না, আমার মনে অত সুখ নাই যে তামাশা করব, রং ঢং করব। অহন কাজের কথা শুনেন, আমার একটা বিলাতি দুধের টিন কিনা দিবেন, নয়া বুড়ে খাওয়াই তৈব। টেহার জন্য ভাববেন না, আমি আপনার টেহার কাঙাল না, আমার ভাই টেহা বাড়াইছে।
এইটা তুমি কি কথা বললা? হ্যাঁ,
কি বললাম?
তুমি তো একটা দুনিয়া ছাড়া কথা বললা। এই দেশের সবাই জানে নয়া আবুরে বুকের দুধ ছাড়া অন্য কিছু খাওয়ানো যাবে না, পানিও না, এমনকি মধুও না। তুমি জানো না 6 মাস চলবো বুকের দুধ, তারপরে অন্য বিবেচনা।
দুহানের একটা বিলাতি দুধের টিন খাওয়াইতে ইচ্ছা করে।
ভুল ইচ্ছা মনে স্থান দিবা না। এই দুনিয়ার অনেক বড় বড় জ্ঞানী মানুষ অনেক চিন্তা ভাবনা কইরা এগুলান বাইর করছে, তোমার আমার মতো মূর্খ মানুষের কথা এগুলান না। বউ, আগে বুকের শাল দুধ ফালাইয়া দিত, এখন এই দুধ খাওয়ানি হয় না কি? হ্যাঁ,
হয়।
চিন্তা ভাবনা বদলাইতে হবে, নতুন চিন্তা করতে হবে। আমি মূর্খ আউলা ধৌলা মানুষ, আমার কথা যদি ভুল মনে করো তাহলে সূর্যের হাসি মুখ ক্লিনিকে যাও, সবুজ ছাতা ক্লিনিকে যাও, তারা তোমারে সব কিছু ভালো করে বুঝাইয়া দিব, তারা তোমার উপরে বেজারও হবে। ইস, বুকের দুধ ফালাইয়া টিনের বেলাতি দুধ। তুমি কাইলেই যাবা কিন্তু। বউ, এই পরীর চেহারাটা কেমন তোমারে বলবো?
সতীনপুরের চেহারা কেমন তা জানুন দরকার আমার নাই।
আচ্ছা আচ্ছা থাক।
বাহ, কি সুন্দর বাচ্চা। নাম কি রেখেছেন?
এখনো নাম রাখি নাই, আকিকা কইরা নাম রাখবো।
6 মাস পর্যন্ত বুকের দুধ ছাড়া কিছু খাওয়ানো যাবে না, জানেন তো?
মাঝে মধ্যে কলের পানি দিলে কি কোনো অসুবিধা আছে?
6 মাস পর্যন্ত পানির কোনো দরকার নাই। আপা শুনেন, বাচ্চা বড় হওয়ার জন্য যা যা দরকার তার সব ব্যবস্থা আল্লাহ মায়ের বুকের দুধে করে রেখেছেন। এই মায়ের বুকের দুধ বাচ্চারা রোগবালাইয়ের হাত থেকে বাঁচায়। এখন একটা কাজ করেন, বাচ্চারা কিভাবে বুকের দুধ খাওয়ান আমার একটু দেখান। বুকের দুধ খাওয়ানোরও নিয়ম আছে,
আফা, এখনো তো আপনার সন্তানাদি হয় নাই, এত কিছু শিখলেন কেমনে?
আমাকে শিখতে হয়েছে। আমি আপনাকে শেখাবো, আপনি আরো 10 জনকে শিখাবেন। কি পারবেন না?
মা শোনো, তোমার জলপাইয়ের আচারটা আমাকে আর একটা বয়াম দাও তো।
তুই তো আচার খাস না, কার জন্য নিচ্ছিস?
কার জন্য নিচ্ছি সেটা এখন না বলে কিছুদিন পরে বলি মা। বলার সময় এখনো হয়নি, তবে তুমি যা অনুমান করছো ব্যাপারটা তাই।
আমি কি অনুমান করছি?
তুমি কি অনুমান করছো? বলবো না।
অমন করে হাসিস না তো, যার হাসি সুন্দর সে দুর্ভাগা হয়।
ঠিক আছে মা, এখন থেকে খুব বিচ্ছিরি করে হাসবো।
ওহো দুষ্ট।
আপনার ছেলের বয়স কত?
4 মাস 3 দিন।
পেট ফেপেছে।
জি না।
বুকের দুধ ছাড়া অন্য কিছু খেতে দিয়েছিলেন?
আপা, ঘটনা হলো কি, আমার শ্বশুর সাহেব বেদানা এনেছেন। আমার স্ত্রী শখ করে 2 চামচ বেদানা রস খাইয়ে দিয়েছে। তাকে কিছু বলতেও পারি না, সে আবার একটু রাগী।
অন্যের শখ মেটানোর জন্য বাচ্চার ক্ষতি করা কি উচিত?
জি না।
যে শখ বাচ্চার ক্ষতি করে সেটা অন্যায় শখ নাকি?
জি।
বাচ্চার 6 মাস বয়স না হওয়া পর্যন্ত বুকের দুধ ছাড়া অন্য কিচ্ছু খাওয়ানো চলবে না, এমনকি পানি বা মধুও না। আর ঘন ঘন পাতলা পায়খানা হলে সাথে সাথে খাবার স্যালাইন খাওয়াতে হবে।
আপা, আর ভুল হবে না।
বাচ্চাটাকে যে একটু নিয়ে আসতে হয়, পারবেন না?
জি অবশ্যই পারবো,
ভাই, ভাবি কি খুব বেশি রাগী?
বড় যন্ত্রণার মধ্যে আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার অনুমতি ছাড়াই বসে গেলাম, কিছু মনে করবেন না। আমাকে চিনতে পেরেছেন?
চান মিয়া ব্যাপারী, বলুন আপনার কি সমস্যা?
আমার সমস্যা হচ্ছে আমি একটা অসুখ বাঁধাতে চাচ্ছি, কিন্তু অনেক চেষ্টা করে অসুখ বাঁধাতে পারছি না।
আপনি অসুখ বাঁধাতে যাচ্ছেন কেন?
অসুখ বাঁধালে আপনার কাছে আসতে পারি। আচ্ছা, রোজ ক্লিনিক শেষ করে আপনি যখন বাড়ি ফিরেন, আমি কি মাঝে মাঝে আপনাকে বাড়ি পৌঁছে দিতে পারি?
কাফনের কাপড় কেনা হয়েছে?
হ্যাঁ, কাফনের কাপড়, আতর, লোবান সব কিছু কেনা হয়েছে, শুধু চা পাতা বাকি আছে। আচ্ছা, কোন ব্র্যান্ডের চা পাতা ডেড বডি প্রিজার্ভেশনের জন্য ভালো হয় বলতে পারেন?
আপনি এক অদ্ভুত মানুষ।
ঠিক বলেছেন, আপনিও খুব এক অদ্ভুত মানবী। লেন্সের ভেতর দিয়ে তো সেরকমই মনে হচ্ছে। ইয়া বড় বড় চোখ। আপনার জন্য উপহার, জলপাইয়ের আচার, আমার মার হাতে বানানো।
Thank you.
আম পাতা নড়ে চড়ে আপনার কথা মনে পড়ে, এর মানে কি?
আম পাতা নড়াচড়ায় আপনার কথা মনে পড়ে, তাই তো। এর মানে কি? কে রাখলো এটা এখানে? নিশ্চয় আমাদের কাজের মেয়েটার কাছে। ফাজিল ফাজিল ফাজিল।
এখন কি একটু ভালো বোধ করছো? তোমার ভয় কি কমেছে?
না,
তোমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন কে আছে আমাকে বলো, আমি তাদের খবর দিয়ে আনিয়ে দিচ্ছি। তারা এসেই তোমাকে নিয়ে যাবে।
আমার কেউ নাই, আমার ত্রিভুবনে কেউ নাই।
ত্রিভুবনে কেউ নাই, এটা কিরকম কথা? তুমি তো আর আসমান থেকে পড়নি।
আমি আসমান থেকেই পড়ছি, আমার কেউ নাই, আমার ত্রিভুবনে কেউ নাই।
তুমি অসুস্থ, তোমার মাথা এলোমেলো হয়ে আছে। সুস্থ হও, তারপর কথা হবে।
চাচাজি, আপনারে ডাকে।
হ্যাঁ, কে?
যাত্রা দলের অধিকারী আসছে, নাম মোহাম্মদ বেলায়েত মিয়া, আপনার সাথে কথা বলতে চায়।
তোমার কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্ত থাকো।
আসসালামু আলাইকুম জনাব, কেমন আছেন?
ওয়ালাইকুম, আমি ভালো আছি।
আমি আমার স্ত্রীকে নিতে আসছি। যাত্রাদলে নাচে মিস মুমু, আমার বিবাহিত স্ত্রী। আমার কাছে কাবিন নামা আছে, কাবিন নামা দেখাইতে পারি প্রয়োজনে।
কাবিন নামা দেখার আমার কোনো ইচ্ছে নেই।
ও,
এই মেয়েটা কাল গভীর রাতে আমার কাছে আশ্রয়ের জন্য এসেছে, আমি তাকে আশ্রয় দিয়েছি। তার আত্মীয় স্বজনের সঙ্গে কথা না বলে আমি কিছুই করব না।
আত্মীয় স্বজন এই ত্রিভুবনে তার কেউ নাই। আমি তার আত্মীয়, আমি তার স্বজন, আমি তার স্বামী। মেয়েটার মাথার মধ্যে একটু আপনি তো একজন ভদ্রলোক, আপনি তো অন্যের স্ত্রীকে আটকে রাখতে পারেন না।
এই বিষয়ে আমি আপনার সঙ্গে কথা বলতে চাচ্ছি না।
আমি থানা পুলিশ করবো, কোর্ট কাছারি করবো। আমার থানা পুলিশ কোর্ট কাছারি করার অভ্যাস।
আপনার যা ইচ্ছে তাই করতে পারেন,
আমার আপনি চিনেন না, আমি কিন্তু লোক ভালো না।
তাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আপনি আসতে পারেন।
এ মুমুর সঙ্গে দুইটা কথা বলে যাই।
না,
ও, তাহলে এক গ্লাস পানি। আচ্ছা ঠিক আছে, যাই।
ঝুমঝুম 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 নামলো পরি।
পরি কি সত্যি নাম ছিল বাবজান?
হরে মা, সত্যই নাম ছিল।
ঘটনা কি?
ঘটনা ঘটনা খুবই আচানক। তোরে যাত্রা দেখাইতে নিতে পারি নাই, মনটা অত্যন্ত খারাপ। খারাপ মন নিয়া জঙ্গলত বাঁশি বাজাইতেছি, আচানক একটা সুর তুলছি, মনের সমস্ত দুঃখ বাঁশির মধ্যে ঢাইলা দিছি। হঠাৎ মনে হইল কে যেন এসে সামনে দাঁড়াইছে, ঘুঙুর বাজতেছে, ওই যে ঝুমঝুম ঝুমঝুম ঝুমঝুম। তাকায় দেখি পড়ি।
পাখনা ছিল?
পাখনার বিষয়টা আমি খেয়াল করি নাই, তবে নিশ্চয়ই ছিল। আমি চোখ মেলতেই পরি দৌড়িয়ে পলাইয়ে গেল।
উড়াল দিল না কেন?
উড়াল নিশ্চয়ই দিছে, আমার চোখের আড়াল হইয়া নিশ্চয়ই উড়াল দিছে। আরে কি সুন্দর চেহারা ছবি, এরকম বড় বড় চোখ। আহ
চেহারা ছবি কি আমার সাথেও সুন্দর?
না, তোর দাঁড়ে গেছেও না।
আপনার একটা কথা বলতে আসছি। আমি আমার বাপের বাড়ি চলে যাব, সেখানে আমার ভাই বেড়াদার আছে, হ্যাঁ আমারে ফেলতো না, হ্যাঁ টাকা পয়সা আছে, এই অভাবের মধ্যে আমি থাকবো না।
কাজ কামের তো চেষ্টা করতেছি বউ।
বিয়ার পর থেকেই তো শুনতেছি কাজ কামের চেষ্টা দেখতেছে, কই আজ তো দেখলেন না। বাসি শূন্য আমার ফ্যাট বড়ে না, বাসি শূন্য যারা ফ্যাট বড়ে তারা নিয়ে সংসার করেন। হ্যাঁ জরিনা ঘুমাইতে যা, বাপ সোহাগী কই না, সব বুঝ। বাসি কিন্তু বাজাবেন না কইলাম, নয় আবু ঘুমাইতেছে।
জলে ভাসা পদ্ম আমি শুধুই পেলাম চলো না ও
আমার সহেলি, আমার নাই তো কোথাও কোনো ঠাঁই, বুকের জ্বালা কোথায় যে জোড়াই, ও আমার সহেলি, আমার নাই তো কোথাও কোনো ঠাঁই।
বড় সৌন্দর্য গান, মার হাওয়া। তোমার একটা কথা বলি, তোমার গানের চাইতে নাইচ ভালো। তিনবার দেখছি, একটা ঘূর্ণি যে দাও কলজার মধ্যে লাগে, কলজার সামান্য বেদনা হয়। কান্তাছো কেন?
আপনি যখন তখন আমার ঘরে ঢুকবেন না,
কেন?
আমার ভাল লাগে না।
আমি কিন্তু লোক খারাপ না, লোক ভালো। কোন জুম্মাবার আমি জুম্মার নামাজ বাদ দিই নাই। বিশ্বাস না হলে দশজনে জিগাইতে পারো।
ভালো লোক মন্দ লোক কোনো লোকই আমার পছন্দ না।
তোমার মাথার মধ্যে মনে হয় দোষ আছে।
থাকতে পারে, আপনি এখন যান।
আমি কিন্তু শিক্ষিত, এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, নকলের সুবিধা ছিল না, সেই জন্য পাশ করতে পারিনি।
জুলেখা রানী, আমার হীরামন পাখি, কেমন আছো গো বুলবুলি? টুন টুন টুন।
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
লন একটা পিঠা খান।
এমন সুন্দর পিঠা বেহেস্তের হুরপরীরা বানাইলেও বানাইতে পারে, দুনিয়ার মধ্যে খালি তুমি একলাই পারো। চেহারাটাও আল্লাহ বানাইছে হুরের মতো, মাশাল্লাহ।
পিঠা মজা হয়েছে।
খালি মজা, দেখো না হুদা পিঠা কেমনে কসকস হয়ে খাইতেছি। জুলেখা, তুমি ধন্য মেয়ে।
দুইটা পিঠা আপনার পিয়ারি নাচ নিয়ে লেগে লইয়া যান।
কার জন্য নিয়ে যাব?
ওইসে যাত্রা দলের নাচের মাইয়া মিস মুমু।
এ আমার পিয়ারের লোক হইব কেন? এগুলো কি কো? তার সাথে আমার কি?
লোক মুখে শুনেছি আপনি নাকি মিস মুমুর নাচ প্রাইভেটে দেখতে চান।
তোমার উপরে আল্লাহর গজব পড়বো, আসমানে মেঘ নাই, তারপরও তোমার মাথা ঠাটা পড়বো। এত বড় মিথ্যা নিজের স্বামীরে নিয়ে তুমি বলতে পারলা? তোমার স্বামীরে তুমি চেনো না জুলেখা রানী?
না, আমি চিনি না।
আল্লাহ পাকের কাছে আমার ফরিয়াদ, তুমি দেখো তোমার বান্দা তার স্বামীর বিষয়ে কি বলতেছে, এর বিচার তুমি নিজে করবো আল্লাহ পাক।
আপনি নাহি মিস মুমুর নাচ প্রাইভেটে দেখার লেগা ৭,০০০ টাকা খরচ করছেন।
এগুলারে পিঠা কয়? চাউলের গুঁড়া পানিতে গুলালেই পিঠা হয়। তোমার মাই তোমার পিঠা বানানি শিখায় নাই? হাসবা না, হাসি বন্ধ করো।
আরে আরে করছেন কি, করছেন কি?
ঠিক করছি, জিন্দগিতে কোনো ভুল কাম করি নাই, একটাই ভুল কাম করছি, তোমারে বিয়ে কইরা।
নেন পিঠা খান।
সুধী দর্শক মণ্ডলী, এই নাটক আমার যেমন ভালো লাগছে, আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগছে। এবারে জানিয়ে দিচ্ছি গত পর্বের কুইজের উত্তর। সূর্যের হাসি চিহ্নিত পারিবারিক স্বাস্থ্য ক্লিনিক এবং সবুজ ছাতা চিহ্নিত স্বাস্থ্য কেন্দ্রগুলোতে যে তিন ধরনের স্বাস্থ্যসেবা চালু রয়েছে সেগুলো হচ্ছে শিশু স্বাস্থ্য, মাতৃস্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবা।
এবারে আসা যাক আজকের স্বাস্থ্য কথায়। গত ১ আগস্ট থেকে ৭ আগস্ট পর্যন্ত পালিত হয়েছে মাতৃদুগ্ধ সপ্তাহ। এই মাতৃদুগ্ধ সপ্তাহের মূল কথা হচ্ছে শিশুর জন্মের পর থেকে ৬ মাস বয়স পর্যন্ত মায়ের বুকের দুধই হচ্ছে শিশুর একমাত্র খাদ্য এবং জন্মের আধা ঘন্টার মধ্যে শিশুকে মায়ের বুকের প্রথম দুধ অর্থাৎ শাল দুধ খাওয়াতে হবে, কারণ শাল দুধ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শিশুর ৬ মাস বয়স পর্যন্ত তাকে মায়ের বুকের দুধ ছাড়া অন্য কিছু খাওয়ানো চলবে না, পানি পর্যন্ত না, কারণ শিশুর শরীরের যাবতীয় দরকারি পুষ্টি রয়েছে মায়ের বুকের দুধের মধ্যেই। তবে শিশু যদি ডায়রিয়া আক্রান্ত হয় তাহলে তাকে অবশ্যই খাওয়ার স্যালাইন খাওয়াবেন এবং পাশাপাশি অবশ্যই মায়ের বুকের দুধ খাওয়াবেন। শিশুর বয়স ৬ মাস পূর্ণ হলে তাকে সাধারণ খাবার খেতে দেবেন এবং ২ বছর পর্যন্ত মায়ের বুকের দুধ খাওয়ানো চালিয়ে যাবেন। এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কিংবা সমস্যা দেখা দিলে সূর্যের হাসি চিহ্নিত পারিবারিক স্বাস্থ্য ক্লিনিক অথবা সবুজ ছাতা চিহ্নিত স্বাস্থ্য কেন্দ্রে যোগাযোগ করবেন। মনে রাখবেন, এইসব ক্লিনিকে রয়েছেন অভিজ্ঞ ডাক্তার এবং প্যারামেডিক, যারা আপনার ও শিশুর যত্নের জন্য সর্বদাই আপনার পাশে রয়েছেন। সুতরাং আসুন স্বাস্থ্য সেবায় সপরিবারে। এবারে।